উৎসবে সারাদিন আপনি থাকুন ক্লান্তিহীন। Dhaka Lungi তিনটি লুঙ্গির সংযোজন আপনি দেখতে পাচ্ছেন তিনটি আসন্ন ঈদকে কেন্দ্র করে। আমি আজকে আপনাদের এক এক করে তিনটি ডিজাইনেরই স্পেসিফিকেশন দেখাতে যাচ্ছি। একদম প্রথমে আপনাকে আমি একটা লুঙ্গি দেখাচ্ছি। লুঙ্গিটা দেখেন, কাঠালি কালারের মধ্যে সবুজের আভা, লম্বা স্ট্রাইপ করা। আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সাড়ে পাঁচ হাত করে, রঙে পাকা এবং সুপার মোলায়েম। প্রত্যেকটা লুঙ্গি পরেই পাবেন আপনি একটা প্রিমিয়াম ফিল। আপনাকে এবার আমি একটা লুঙ্গি দেখাচ্ছি। এই লুঙ্গিটাও দেখেন, একটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুকের একটা লুঙ্গি। লুঙ্গিটা কিন্তু একটু মানে বেগুনি আভা এবং এর ভিতরে কমলা কালারের একটা স্ট্রাইপ করা আছে। আমাদের লুঙ্গিগুলো পাবেন কিন্তু রঙে টেকসই। অনেকের থেকে লুঙ্গি নিচ্ছেন, রঙে টেকসই পাচ্ছে না, এরকম কিছু হেজিটেশন থাকে, বাট আমাদের মধ্যে কিন্তু এটা নেই। আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনি পাচ্ছেন সাড়ে পাঁচ হাত, রঙে টেকসই এবং অনেক মোলায়েমের একটা লুঙ্গি। আমি আপনাকে আরেকটা লুঙ্গি দেখাচ্ছি। এই লুঙ্গিটাও দেখেন, লম্বাটে স্ট্রাইপ, এটাও কিন্তু কমলা কালারের কম্বিনেশন এবং হালকা সবুজ হাত। আমাদের প্রত্যেকটা লুঙ্গি সাড়ে পাঁচ হাত করে। লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আপনি যদি দুটি লুঙ্গি আমাদের থেকে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর ইউনিক মানের লুঙ্গিগুলো পেতে হলে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফুল ঠিকানা এবং আপনার সচল ফোন নাম্বারটি দিয়ে আপনার অর্ডারটি সম্পূর্ণ করুন।